হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবিকে রুমে আনার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার সম্পর্কে সে ভাবি হয়, শুধু একমাত্র ভাবিকেই আপনি এই নকশাটি প্রয়োগ করে আপনার রুমে আনতে পারবেন এবং আপনার ভাবির সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার ভাবি আপনার ঘরে নিজ ইচ্ছায় আসবে এবং আপনার ভাবি আপনার রুমে নিজ ইচ্ছায় এসে আপনার সামনে কাপড় খুলে দিবে মিলন সহবাস করার জন্য এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা দেখা যাচ্ছে আপনার দুঃসম্পর্কের ভাবি অথবা দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার পরিবারের কাউকে বলে দেয় অথবা দেখা যাচ্ছে আপনার সাথে এখন যেভাবে কথাবার্তা বলে সেইভাবে কথাবার্তা বলা যদি বন্ধ করে দেয়, তো এইগুলো ভেবে এবং মান সম্মানের ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আপনার মনের আকাঙ্ক্ষা, এবং সে যখন আপনার সামনে আসে তাকে ধরতে ইচ্ছা করে এবং সে যখন আপনার সামনে আসে তার সাথে মিলন করতে ইচ্ছা করে, কিন্তু শুধু মনে মনে কল্পনা করতেছেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে কোনোভাবেই বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারবেন। আপনাকে তাকে যাই বলতে হবে না, সে আপনাকে বলবে নিজের ইচ্ছাই এবং সে নিজে থেকে আপনার ঘরে আসবে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনার ঘরে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনি আপনার ভাবিকে রুমে আনতে পারবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, এবং আপনার পছন্দের ভাবিকে আপনার ঘরে নিয়ে এসে মিলন সহবাস করতে পারবেন ইচ্ছা মতো, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই কারণে বলছি, কারণ এটি আমার পরীক্ষিত নকশা, যেহেতু আমি কাজের ফলাফল পাইছি আপনারাও পাবেন।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার এই নম্বর দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি মূলত আপনি সপ্তাহে যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য উল্লেখ কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, নকশাটি আপনারা স্ক্রিনের দিকে দেখে অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে নকশাটি অঙ্কন করবেন সেই দিনে আপনি যেই সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনি একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন নকশাটি অঙ্কন করার জন্য, আর একটি কালো কালির কলম সংগ্রহ করবেন। আর যাতে দাগগুলো টানতে সুবিধা হয় সেই ক্ষেত্রে আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা পেজে কালো কালির কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার যে ভাবিকে আপনার রুমে আনতে যাচ্ছেন এবং আপনার যে ভাবিকে আপনার ঘরে আনতে যাচ্ছেন এবং আপনার যে ভাবিকে আপনার ঘরে নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনার ঘরে নিয়ে এসে আপনি তার দেহভোগ করতে যাচ্ছেন, সেই ভাবির শরীরে আপনাকে আপনার নিজের দ্বারাই হোক আর আপনি যে কারোর মাধ্যমেই হোক নকশাটি তার শরীরে একবার স্পর্শ করতে হবে। তার শরীরে যেভাবে কলা কৌশল আপনি শুধু একবার স্পর্শ করবেন। স্পর্শ করার পরে ওই নকশাটি নিয়ে এসে আপনি আপনার যে ঘরে আপনি আনতে যাচ্ছেন আপনার ভাবিকে এবং আপনি যে রুমে আপনার ভাবিকে আনে মিলন সহবাস করতে যাচ্ছেন ওই রুমের যে কোনো একটি জায়গায় নকশাটি আপনাকে রাখতে হবে। রাখার তার ঠিক এক ঘন্টা পরেই সে নিজে থেকে আপনার ওই রুমে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার ওই রুমে এসে হাজির হবে এবং সে মিলন সহবাস করার জন্য ওই রুমে এসে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে, আপনাকে তাকে বলতে হবে না। সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে লাগাতে বলবে। ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, যতবার খুশি যতবার ইচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।